হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা আর আমি এখন চা আর পাউরুটি খেয়ে আমার দিনটা শুরু করলাম। এরপর সারা দিন ধরে আমি কি কি করি সেগুলো তোমাদেরকে দেখাবো, তো চলো।
বাবাই, বাবাই, ওঠো ওঠো ওঠো, 8টা বেজে গেছে, ওঠো। না, 2 মিনিট পর নয়, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। পড়া আছে, স্কুল আছে, স্কুলের পড়া করতে হবে, টিউশনের পড়া করতে হবে, ওঠো। আজকে প্রজেক্ট জমা দেওয়া আছে স্কুলে, চটপট ওঠো, চটপট চটপট ওঠো, ওঠো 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 ওঠো, চটপট ওঠো।
বাবাইকে ঘুম থেকে ওঠানো একটা যুদ্ধ। যুদ্ধ শেষ করে চলে গেলাম পরের কাজে। আমি সপ্তাহে 3 দিন মাথায় তেল নিই। এই তেলটা আমি বাড়িতে নিজেই তৈরি করেছি। আগে আমার প্রচণ্ড চুল উঠতো, এই তেলটা লাগানোর পর থেকে আমার আর চুল ওঠে না। এই তেলটা আমি কি করে তৈরি করেছি তোমরা যদি কেউ জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি তোমাদেরকে এর পুরো প্রসেসটা জানিয়ে দেব। মাথায় তেল নেওয়া কমপ্লিট। এরপর চলে যাব সোফাগুলো পরিষ্কার করতে। সোফাগুলো আমি রোজই একবার করে সকালে পরিষ্কার করে দিয়ে ওয়াটগুলো ভালো করে চেঞ্জ করে দিই এবং ওপরে যা ধুলো থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে দিই। তারপর চলে যাই ঘরটা ঝাড় দিতে। ঘরটাও আমি সকালবেলাতে বিকেলবেলাতে দুবারই ঝাড় দিই। সকালবেলায় একবার ভালো করে ঝাড় দিয়ে দিলাম। এবার ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। ঘরটা সাধারণত আমি কোনো দিন সকালে মুছি, কোনো দিন বিকালে, দুপুর দিকেও মুছি, বিকাল দিকেও মুছি, কিন্তু যেদিন টাইম পাই অবশ্যই সকাল দিকে একবার করে চানের আগে মুছে নিই। এরপর চলে যাব আমার সব থেকে বড় কাজটা করতে, সেটা হচ্ছে বাবাইকে পড়তে বসানো। এটা আমার জীবনের একটা সব থেকে কঠিন কাজ, যেটা করতে আমাকে অনেক ধৈর্য লাগে এবং অনেক পরিশ্রম করতে হয়। ওকে পড়ানোটা আমার কাছে কোনো যুদ্ধের থেকে কম কিছু নয়। ছেলেটা পড়াশোনায় প্রচণ্ড ভালো, কিন্তু পড়তে বসতে একদম চায় না। সে জোর করে তাকে পড়তে বসাতে হয়। তারপর ওর স্কুলের বইটা গুছিয়ে দেব। স্কুলের বইটা সাধারণত প্রতিদিনও নিজেই গোছায়, আমাকে গোছাতে হয় না, কিন্তু কোনো কোনো দিন ওর একটু আবদার করে আমাকে বলে বইটা গুছিয়ে দেওয়ার জন্য। সেরকমই আজও আবদার করেছিল ওর বইটা গুছিয়ে দেওয়ার জন্য, তাই আজ আমি রুটিন দেখে ওর বইটা গুছিয়ে দিলাম। বইটা গুছিয়ে দেওয়ার পর ও আমার কাছে আবদার করলো যে আজ ও প্রতিদিনের যে টিফিনগুলো নিয়ে যায় সেই টিফিনগুলো নিয়ে যাবে না, আজ ওর জন্য এগরোল বানিয়ে দিতে হবে। তো তাই চলে গেলাম এগরোল বানাতে। সকালেই মা পরোটা বানিয়ে রেখে দিয়েছিল, আমি শুধু সেই পরোটার সাথে একটা করে ডিম ভেজে উপর থেকে শসা, পেঁয়াজ, সস, গোলমরিচ সব কিছু দিয়ে ভালো করে রোল বানিয়ে দিলাম। এখানে তিনটে রোল আছে, ওকে টিফিনে আমি দুটো রোল দেব আর একটা রোল আমি রেখে দেব, পরে আমি রোলটা টিফিন করে খেয়ে নেব। তোমরা জানিও তোমাদের কার কার বাড়িতে এরকম বাচ্চারা কী কী টিফিন নিয়ে যেতে পছন্দ করে, আর তোমাদের কার কার বাচ্চা আছে যারা এইরকম এগরোল খেতে খুব পছন্দ করে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টিফিনটা তৈরি করে ওর ব্যাগে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব জল, জলের বোতল। তারপর ও নিজেই স্কুল যাওয়ার জন্য ড্রেস পরে রেডি হয়ে গেছে এবং ব্যাগটা পিঠে নিয়ে নিল। তারপর হঠাৎ করে ওর মনে পড়ে গেল যে আজ তো স্কুলের প্রজেক্টটা জমা দিতে হবে। তারপর ও স্কুলের প্রজেক্টটা নিয়েছে। তোমরা জানিও ওর প্রজেক্টটা কেমন হয়েছে। সম্পূর্ণটাই ও নিজে হাতে বানিয়েছে। অনেক দিন ধরেই প্রজেক্টটা বানিয়েছিল, কিন্তু স্কুল থেকে আজকেই জমা নেওয়ার জন্য ডেট দিয়েছে। এবার ও তুলসী মন্দিরে প্রণাম করে স্কুল যাওয়ার জন্য আমাকে টাটা করে বেরিয়ে গেল।
টাটা।
বাইরে গিয়ে কিছু একটা ওর মনে পড়ে গিয়েছিল যেটা আমায় বলতে এলো, কিন্তু বলল না। ও চলে যাওয়ার পর এবার আমি যে একটা রোল ছিল সেই এগ রোলটা খেয়ে টিফিন করে আমার রান্নার কাজ করতে শুরু করে দিলাম। আজ অনেক কিছু রান্না হয়েছিল, কিন্তু তার মধ্যে কিছুটা ছিল আমিষ, কিছুটা ছিল নিরামিষ। আমার মা রান্নার সব কিছুই কেটে বেটে রেডি করে রেখে দেয়, আমি জাস্ট শুধু কড়াইয়ে দিয়ে নাড়িয়ে দিই। তার নাম আমি রান্না করি। রান্নার আমি খুব বেশি কিছু জানি না, কিছু কিছু রান্নার জিনিস জানি, কিন্তু যে কটা পদ আমি জানি সে কটা পদের রান্না আমার মোটামুটি ভালোই হয়। এবার আমি মায়ের কাছ থেকে জেনে নিচ্ছিলাম যে কী কী রান্নাগুলো আজকে হবে এবং কোন কোন রান্নাগুলো করব আমি। মা আমাকে সব কিছু বলে দিল যে কী কী রান্না হবে, কী কী রান্নাগুলো করতে হবে। এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আলু। এটা হবে আজকে আলু ভাজা। এই আলু ভাজাটা আমাদের বাড়ির মোটামুটি সবারই খুব পছন্দ, সবথেকে বেশি পছন্দ করে বাবাই। বাবাইয়ের আলু ভাজা হয়ে গেলে আর অন্য কিছু নিরামিষের রান্না দরকার নেই, শুধু আলু ভাজাটা কিন্তু থাকতেই হবে। এবার রান্নাটা কমপ্লিট করে আমি চলে গেলাম বাসনগুলো ধুতে। বেশিরভাগ বাসনগুলো সব মায়ে ধুয়ে নেয়, আমি শুধুমাত্র দু একটা সাদা বাসন যেগুলো খুব বেশি মাজার প্রয়োজন হয় না সেই বাসনগুলো ধুয়ে চলে গেলাম চান করতে। চান করা হয়ে গেলে আমি টিউশন পড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তুলসী মন্দিরে প্রণাম করে বেরিয়ে গেলাম।
বন্ধুরা, তোমাদের যদি আমার এই ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং একটা লাইক করে দেবে। আর যারা আমার ব্লগটি প্রথমবার দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। টাটা।